কি এগুলো, কি হয়েছে এগুলো? খেতে পারবেন? উনি খেতে খেতে পারবেন না। আমি আপনাকে জোর করে কোনো খাওয়াইনি, পরে আপনি বলেন না যে জোর করে খাওয়াইছে।
এটা পড়ে গেছে স্যার। না না না, সমস্যা নাই, না না সমস্যা নাই স্যার।
দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে? আমাদেরকে দেখে এখন বলছেন ফেলে দিব।
না স্যার, এই যে
আপনি এক কাজ করেন, একটু টাচ করেন তো, ধরেন শক্ত না নরম? হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
এটা ফেলে দেওয়ার জন্য স্যার, বিশ্বাস,
কতদিন আগেকার এটা?
এটা আমরা ইউজের জন্য না।
মানে দেখার জন্য রেখেছেন তাই না?
না না না, এটা এটা জীবনও চলবে না স্যার, এটা চলবে না এটা। জি
গতকাল পর্যন্ত বা আজকে পর্যন্ত তো চালিয়েছেন।
না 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 না, এটা এটা ফালাই দেওয়ার জন্য, এটা কোম্পানিকে এটা রিটার্ন দিব স্যার।
রাখেন এখানে রাখেন। কোন কোম্পানি?
এটা হলো যে আপনার এই কোম্পানি যেগুলি, এই যে এই দেখেন মাল, এটা
এটা রাখেন, রাখেন, এটা রাখেন, এখানে রাখেন, বের করে রাখছে। আপনি খুব চালাকি করতেছেন, লোকজন দেখুক। এটা বের করেন তো, কি এটা? পরেরটা, পরেরটা বের করেন, মিডিলেরটা
এটা ওই একই কোম্পানির, এটা ওদেরই।
দেখি ওদিকে রাখেন, এখানে রাখেন, উপরে রাখেন।
লেবেলটা ছুটে গেছে, লেবেলটা ছুটে গেছে, লেবেলটা
হ্যাঁ, এটা একই কোম্পানির। দেখতে পেয়েছেন? কি দেখতে পাচ্ছেন?
ভিতরে কি স্যার?
এ সস আছে, সস। কোন কোম্পানির, কোন নাম ঠিকানা কিচ্ছু লেখা নেই। ওরা বের করেন, উপরে রাখেন। হ্যাঁ রাখেন। আপনি কি দেখতে পাচ্ছেন
এটা এই কম, এই যে এটার স্টিকারটা খুলে গেছে স্যার।
ময়লা আছে না নাই? থামেন থামেন, দেখতে পেয়েছেন কি ময়লা?
স্বীকার স্বীকার করো, স্বীকার করো স্যার, তাহলে বাদ বানাইলে জরিমানা বেশি হবে।
সরান। হ্যাঁ,
এটা এটা সরে রাখো তোমার ভাই।
এটা কোন কোম্পানির? বার্গার নিচে রাখেন। হ্যাঁ, খারাপ অবস্থা। এখন ওই যে যে পাউরুটিগুলো ব্যবহার করেন সেগুলো কোথায় একটু দেখান, এটা বের করেন।
না, এটা কয়েন, এটা কয়েনের, এটা না না পাউরুটি আর নাই স্যার, এটা কয়েনের।
হ্যাঁ, পাউরুটি মনে হচ্ছে, দেখেন তো আর কোথায় আছে?
এই যে
সব বিক্রি করে দিয়েছেন।
ওটা ওইটা ফালাই দেওয়ার জন্য স্যার।
হ্যাঁ, ফেলা দেওয়ার জন্যই রেখেছিলেন। এগুলো ভালো?
না, এগুলি ভালো, এগুলি
না না,
হ্যাঁ, না না, হাত দিয়ে ধরেন, ধরে ওইখানে রাখেন।
সব রিজেক্ট, ফেলে দেয়, এটা বালতির মধ্যে ফেলে দেয় এগুলি।
না না, পরে ফেলে দেন, আগে ওখানে রাখেন। আর ওইখানে রাখেন। রিজেক্ট আর কি কি আছে বের করেন, আপনি নিজে বের করেন, তাহলে আমি আর ধরবো না।
না আর কোনো কিছু নেই স্যার, আপনি দেখতে পারেন। আমার ওগুলি পলিথিনে করা, এই জন্য এটা ফেলে দেওয়ার জন্য এটা রাখা হয়েছে।
না, আর রিজেক্ট কিছু নাই,
এটা ওই যে খেজুরের এটা পড়ে যায় তো, এটা
রিজেক্ট আর কিছু নাই।
না স্যার,
নিচে কি রেখেছেন ওইটা?
এটা চিরা।
ওইখানে রেখেছেন কেন? ময়লা আবর্জনা স্তূপ যে পাশে,
না না, এটা পলিথিনের ওগুলি ওগুলি রাখা হয় তো,
ময়লা আবর্জনা স্তূপের ভিতর শ্রেণী রেখেছেন কেন বলেন?
সব প্যাক করা আমাদের। এই যে কন্টেনার গ্লাসগুলো সব বন্ধ করা, সব বন্ধ, সব বন্ধ।
এটা বস্তা করা তো স্যার।
ওই কন্টেনারে কি আছে?
ওখানে খালি, ওখানে কিছু নেই। এই যে ওই বোতলগুলাই আমরা ওইখানে রেখে সব এই যে প্যাকিং সব আমাদের প্যাকেটিং করা, সব কিছু গ্লাস সব কিছু প্যাক করা।
আর এইগুলোতে ভিতরে যে খাবারগুলো আছে সেগুলো কি? ভিতরে এগুলো ওইদিকে যাই। ড্রাম, পানির ড্রাম, ওইটা কি?
এটা ময়লা ফালানো,
সবগুলো তো খারাপ অবস্থা। নিয়ে যাওয়ার কথা ছিল, নিয়ে যাননি তো এখনো?
ফেলে দিই এটা। এটা
ওইখানে নিয়ে যেতে বলেছি আমি। স্যার কয়দিন আগে?
হ্যাঁ, ওই যায় আপনি খেয়ে দিতে পারেন স্যার।
কয়দিন আগে? আজকে? আজকে এটাতে কি আছে?
খাবার খাবার
এটা আমার খাওয়ার স্যার,
কি খাবার?
ভাত ভাত বাস বাস থেকে ভাত নিয়ে আসি
আমার খাওয়ার।
হ্যাঁ,
না ওগুলা। চাপো চাপো, তোমার তুমি তুমি দিতে যাও না। এই যে হ্যাঁ, এই যে ভাত খাই তো বাস থেকে ভাত নিয়ে আসছি।
ওইটাতে কি আছে?
দুধ দুধ
এটাকে দুধ আড়ঙের দুধ আনা,
বের করেন দেখি। কয়দিন আগে?
সকালে আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একজন কথা বলছি, ঠিক আছে যাও। ওই দিতে গেছে, দিতে কথা। এই
ডেট টেট আছে এটা?
হুম, সব আছে।
আর এর ঢেকে রাখেননি কেন? নিচেরটা দই, দইটা বের করেন।
হ্যাঁ
উৎপাদন মেয়াদ, উৎপাদন মেয়াদ কতদিন? এটা লেভেল থাকতে হবে তো, উৎপাদন মেয়াদ থাকতে হবে না? আপনার কালেকশন হচ্ছেন না কেন বলেন? এখানে ওয়ান টাইম কাস্টমার বেশি আসে, যাকে যত প্রতারণা করা যায় তার সাথে, তাই না? আপনি এই যে তার, তারের সাথে ময়লা আছে, ময়লার সাথে খাবার, এটার নাম কি? পরোটা। পরোটার সাথে লেগে আছে না? পরোটার সাথে লেগে রেখে দিয়েছেন। বলেন আর কত নিয়ম করবেন? কালেকশন হচ্ছে না কেন বলেন? লাইসেন্স আছে আপনাদের?
জি, এটা আব্বু তো আসে, আব্বু চলে গেছে।
বের করেন। চলে গেলে সমস্যা করবে। আপনার বাবা মারা গেলেও আপনাকে ব্যবসা করতে হবে, তাই না? করবেন তো? লাইসেন্স এখানে থাকবে, দোকানে থাকবে না লাইসেন্স? আপনি চলে গেছে, আপনি নিয়ে চলে গেছেন লাইসেন্স, আপনার ব্যবসা করার দরকার নেই তাহলে। আর হবে না
না, আপনি পরবর্তী আসলেও দেখবেন না, সেম কোনো সমস্যা আর দেখবেন না,
পরবর্তী আসলে আর এগুলো আর দেখবো না।
আর দেখবেন না।
আচ্ছা, পাঁচ হাজার টাকা জরিমানা করালো সতর্কতামূলক, লিখিত দেন ওটাতে, ও ব্যবসায়ী করে নেন। কোথায় দেবেন এখন এগুলো?
ফেলে দেয়, এনে ফেলো।
ফেলে দেন। এমন শক্ত, হাত দিলে দেখেন, হাত দিয়ে দেখেন, টাচ টাচ করা যাবে না, শক্ত হয়ে গেছে, মানে ব্যবহার করা যাবে। এগুলো এগুলো করতে পারবেন না। এই যে এগুলো খুলেন, এটা খুলেন, খুলেন, এটা খুলেন, সস খুলেন, খুলে ফেলে দেন, আমাদের উপস্থিতিতে ফেলে দেন, ফেলে দেন। কোথায় ফেলবেন?
এটা বাইরে ফালাই দিয়েছে এখানে।
বাইরে এখনই ফেলান,
তুমি একবার ফেলে দিয়ে একবার ওই ময়লার ওখানে ফালাই দিয়েছে, সামনে ফালাও,
আমাদের উপস্থিতি ফেলে দিতে হবে। আপনারা যে বালতি নিয়ে আসেন, ময়লার বালতি নিয়ে আসেন, নিয়ে এসে এর উপরে রাখেন, উপরে রাখেন, হ্যাঁ ফেলান, ওখানে ফেলান, উপর দিকে ফেলান, সবাই দেখুক।
ফালাই,
হ্যাঁ ওই ওইটাও ফেলান,
এটাও ফালাও,
লেভেল নেই। কি দিয়ে তৈরি করছে আল্লাহ ছাড়া কেউ জানে, উনিও জানেন না। কি এগুলো, কি হয়েছে এগুলো দেখতে পেয়েছেন? বুঝতে পেরেছেন আপনি?
ফালাই, এটা পুরো ফালাই দাও।
আপনি একটু খেতে পারবেন? আপনাকে পুরস্কার দেওয়া হবে, খেতে পারবেন?
ফোন নাম্বারটা একটু বলুন।
উনি খেতে খেতে পারবেন না,
Zero six
উনি খেতে পারবেন না, পারবেন না, উনি খেতে পারবেন না বলেছেন।
zero six seven five seven four two zero four three four three.
ওই চামচ দিয়ে একটু উঠান তো দিকে, ওখান থেকে উঠান, ওই এখান থেকে খান,
এখান থেকে দাও, চামচটা দাও।
একান্ন ধরাই দিব স্যার।
দেন, এখানে ধরাই দেন। হ্যাঁ, ও ওরম তাকাচ্ছেন কেন?
ওই যে দেখেন স্যার, এটা লেবেলটা পড়ে গেছে স্যার।
আমি আপনাকে জোর করে কোনো খাওয়াইনি, পরে আপনি বলেন না যে জোর করে খাওয়াইছে।
না না না, সমস্যা নাই, না না সমস্যা নাই স্যার,
জরিমানা টাকাটা।
কেমন লাগলো?
ভালোই আছে, মোটামুটি চলে। এটা কোম্পানিকে আমি এটা কমপ্লেন জানাবো, কোম্পানিকে এটা আমি কমপ্লেন জানাবো।
ফেলে দিলেন কেন? খান আর একটু।
ভাই।
আপনার কি করেন? আপনি আপনারা একটু তদারকি করলে আমাদের কাজটা একটু সহজ হয়ে যায়।
কি করি বিড়াল তারা এখন হ্যাঁ, এটা কেন?
বাসি পাউরুটিগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো খাওয়াচ্ছে, শক্ত হয়ে গেছে।
এটা আমাদের ক্ষতি, এটা আমাদের লোক কিন্তু খায়,
আর হ্যাঁ
বাসি কেন জিনিস আছে
ফেলে দিয়েছে, এখন ফেলে দিয়েছে,
না, এটা ঠিক না। এটা এটা তো করলে তো এখন ওনাকে তো আমি কোনো বলতে পারবো না।
এবং খারাপ অবস্থা। যে ওনাদের জিজ্ঞেস করেন কেমন দেখলেন খাবারগুলো, দেখান, বলেন। এমনি কমিটির লোক, কমিটির লোক আসছেন, এই মার্কেট কমিটির।